আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছেন? যাই হোক, অনেক দিন আমি অনেক দিন আগে আমি জাতীয় স্মৃতিসৌধে আসছিলাম। যাই হোক, আবারও আপনাদের মাঝে চলে আসছি কিছু জাতীয় স্মৃতিসৌধ। আমি আপনাদের কিছু দৃশ্য তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আমার কিছু দৃশ্য আমি তুলে ধরবো, সামনের দিকে যাব। এটা হলো জাতীয় স্মৃতিসৌধ। আমরা এই জায়গায় চলে আসছি। খুবই খারাপ লাগছে, কত শহীদ করেছে। যাই হোক, সবাই ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করবেন। খুবই খারাপ হয়েছে জায়গাটা এসে আমার। এখন কত মানুষ ঘুরতে আসতেছে, কত দেখতে আসছে, তাদের স্মরণ করতেছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে চলে যাব। এই জায়গায় কিছুটা দৃশ্য আমরা তুলে ধরলাম, আমরা সামনে আর একটু পিছিয়ে যাব, আরও আপনাদের কিছু দেখাবো। আসেন, আমার সাথে থাকেন। আরও সামনে আমি আরও কিছু কিছু ভিডিও তুলে ধরবো। যাই হোক, আমরা আর একটু সামনে এগিয়ে আসলাম আরও কিছু ফুলের বাগান দেখার জন্য। সামনে অনেক অনেক দেখার মতন অনেক কিছু আসছে আছে। দেখেন, আমরা আর একটু সামনে যাব, তুমি চলে আসো। ঘুরি সারাক্ষণ। যাই হোক, আপনারা আমার সাথে থাকেন। আমরা একটু সামনে আগাবো। সূর্য আছি। খুবই জায়গাটা ভালো লাগতেছে। এই দেখেন, এই সাইডটা এত সুন্দর একটা জায়গা, খুবই গাছগুলো খুবই একই রকম, খুব দারুণ দেখার মতো একটা জিনিস। এই দেখেন, আমি আর একটু এই জায়গাটা থেকে চলে আসবেন আপনারা। দেখেন আপনারা যে জায়গায় যাবেন সে জায়গায় আপনাদের বসতে মনে চাবে, খুবই দেখার মতো জায়গা। যাই হোক, এই দেখেন কত লোক, কত ভাই ব্রাদার আসছে জায়গাটা দেখানো। আমরা এবার একটু স্মৃতিসৌধের কাছে নিয়ে যাব, মিনারের কাছে। যাই হোক, হ্যালো গাইস, যত আমার সেলিব্রিটি ভাইরা আছেন, ছোট বড় সবাইকেই বলেছি আমি, আমার নাম Syed Sumon, আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। যদি আপনাদের কাছে স্মৃতিসৌধটা ভালো লাগে, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক কষ্ট সাধনা করে জায়গাটায় আমি আসছি। যদি আপনাদের ভালো লাগে, যদি ভাই বোনদের একটু ভালোবাসা থাকে, যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই ভিডিওটা আপনারা কেউ ধাক্কা দেবেন না, অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দেখেন আমি আস্তে আস্তে আমি আরও আপনাদের অনেক কিছু দেখানোর আছে আমার। আমি আস্তে আস্তে আপনাদের বাংলাদেশের আনাচে কানাচে আমি অনেক কিছু আমি আপনাদের দেখাবো। আমার জন্য দোয়া করবেন। আমি অনেক কষ্টের মধ্যে এই জায়গাটায় আমি আসছি, অনেক দূর থেকে আসছি শুধু আপনাদের একটু এই জাতীয় স্মৃতিসৌধ দেখার জন্য। এই দেখেন স্মৃতিসৌধটা। ভাইয়া যদি ভালোবাসা, আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আমি আর একটু আর একটু সামনে একটু ফুলের গাছে ফুলের গাছ দিকে যাবো। যাই হোক, খুবই ভালো লাগছে। আমি একটু ফুলের গাছের দিকে যাবো। এই যে দেখেন গাছটা, ফুল গাছটা আমি এত সুন্দর জায়গাটা। এই যে ফুল যে গাছটা দেখেন কত ছোট, আমি দেখে গেছি। আমি মনে হয় আরো সাত থেকে আট বছরের পর আমি আজকে ওই জায়গাটা আসলাম। কত সুন্দর এখনো, খুবই মানে পয় পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গাটা খুবই ভালো লাগতেছে আমার। দেখেন খুবই সুন্দর একটা জায়গা। যাই হোক, আর একটু ভিতরে যাই, কথা বেশি বাড়াবো না। আকাশের আবহাওয়া খুবই খারাপ, খালি বৃষ্টি, একটু পরে পরে বৃষ্টি নামে। যাই হোক, অনেক কথাই বললাম আমি। এই জায়গাটা একটু সবাইকে ভালোভাবে একটু দেখাই দাও, কত সুন্দর আবহাওয়াটা দেখেন আপনারা, খুবই ভালো।
জাতীয় স্মৃতিসৌধ। যদি আপনাদের ভালো লাগবে অবশ্যই। এই জায়গাটার নাম হয়েছে জাহাঙ্গীরনগর, এটা হইল সাভার
নবীনগর স্মৃতিসৌধ।
সেনা কল্যাণের সাথী। এই জায়গাটা আপনারা পাবেন আসলে খোঁজে ঘুরে যাবেন। যাই হোক, অনেক কথাই বললাম, যদি আমার কথা ভুল টুল হয় আর কথা বাড়াবো না। এবার আমি বিদায় নিব। অনেক ঘোরাঘুরি, সামনে আমি আরও অনেক কিছু দেখাবো। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, এটি আমার চাওয়া, ভালোবাসা দেবেন আমাকে। আসসালামু আলাইকুম।